গরুর দুধ বানানো হচ্ছে। অপরূপ দৃশ্য। ভেতরে বসে রয়েছে আমাদের বজরংবলীজি। এই যে আমাদের নন্দী মহারাজ আস্তে আস্তে যাচ্ছে, আসছেন। বাপরে, দেখুন দেখুন সাপের খোলস দেখুন, কিন্তু আশেপাশে বিশাল বড় সাপ আছে। আমরা চলে এসেছি, মানে যাবার পথে দেখেছিলাম এই হনুমানজির মন্দিরটি, তো সেখানে আমরা চলে এসেছি। কত সুন্দর লাগছে। ভেতরে বসে রয়েছে আমাদের বজরংবলীজি, পাশে রয়েছে গণপতি বাপ্পা। কত সুন্দর লাগছে দেখুন, অসাধারণ। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটিকে ফুল টুল দিয়ে। পাশেই রয়েছে তুলসী মন্দির। খুব সুন্দর লাগছে মন্দিরটি দেখতে। মন্দিরের ওপরে রয়েছে বাবা মহেশ্বরের খুব সুন্দর একটি মূর্তি। তো এখন আমরা এই মন্দিরের পাশে আবার রয়েছে একটি আমের বাগান, তো সেই আমের বাগানেই যাব এখন। কত সুন্দর দেখুন গরুর দুধ বানানো হচ্ছে। গ্রামের দৃশ্য এখানে না আসলে বুঝতে পারবেন না। কত সুন্দর দেখুন এখানে গরুর দুধ বানানো হচ্ছে। অপরূপ দৃশ্য। এই সেই আমবাগান, সুন্দর জায়গাটি দেখুন কত সুন্দর লাগছে। এখন এর ভেতরে যাব আমরা। কিন্তু আমরা এখন চলে এসেছি। এই জায়গাটাও খুব সুন্দর দেখুন। আরে এত ঠান্ডা হাওয়া এখানে, কি আর বলবো, মানে এখানে থেকেই মনে হচ্ছে ঘুমিয়ে যায় এরকম লাগছে। খুবই সুন্দর লাগছে জায়গাটি। খুবই সুন্দর লাগছে। আর ওই যে ট্রেন লাইন দেখা যাচ্ছে দূরে, ট্রেন লাইন। আমরা এখন কিছুক্ষণ আমরা আরাম করব, তারপর যাব মামার বাড়িতে। এত সুন্দর মানে ঠান্ডা হাওয়া, চারিদিকের গাছগুলো দেখুন কত সুন্দর মানে নড়ছে, মানে হাওয়া যে বইছে বোঝা যাচ্ছে। ওই নিচের দিকে দেখুন গাছগুলো দেখুন, বোঝা যাচ্ছে যে মানে হাওয়া যে কতটা পরিমাণ বইছে। মানে বাইরেই এতটা গরম, আর এই আমের বাগানের ভেতরে যে এতটা ঠান্ডা, খুবই ঠান্ডা, ঠান্ডা হাওয়া, খুব সুন্দর লাগছে। চল ভাই তাহলে এবার এইটুকু হাঁটতে হাঁটতে যাই, হাঁটতে হাঁটতে বেশি ভালো লাগছে। কত সুন্দর ঘাস, তো ঘাসের মধ্যে দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাবো। হেঁটে হেঁটে চ, হেঁটে হেঁটে ভালো লাগবে।
তো এখন আমরা আস্তে আস্তে এখন যাচ্ছি মামার বাড়ির দিকে। জায়গাটা এতটা মানে ভালো লাগছে কি না, মানে যেতে ইচ্ছা করছে না। খুব সুন্দর হাওয়া বইছে, অনেকক্ষণই বসেছিলাম, এখন যাব মামার বাড়িতে। বাপরে, দেখুন দেখুন সাপের খোলস দেখুন, কিন্তু আশেপাশে বিশাল বড় সাপ আছে। কতটা বড় দেখুন সাপের খোলসটা, বিশাল বড় সাপ ছিল, বোঝা যাচ্ছে। চল চল চল। মানে বলে না, জায়গা যতটা সুন্দর ততটাই ভয়ানক, সেরকমই ব্যাপার। মানে সুন্দর জায়গাতেই ভয়ানক সব জিনিসগুলো থাকে। যে এত বড় সাপ দেখলাম, এত বড় সাপ যদি আমার সামনে চলে আসে তাহলে তো আমি কি বলবো আর, কারণ আমার সাপ দেখে প্রচণ্ড ভয় লাগে, প্রচুর ভয় লাগে সাপ দেখে আমার। ভাই ওঠ তুই। এখন আমরা উঠে যাব রাস্তায়। এই যে আমাদের নন্দী মহারাজ আস্তে আস্তে যাচ্ছে, আসছেন। কালী মায়ের মন্দির, সুপারি বাগান। ও, আপনাদের ভাইরাল ভাইরাল তো তালতলা অনেক দেখেছেন, চলুন আপনাদের সুপারি বাগানটাও দেখাবো এখন। মানে এই জায়গাটা ভাইরাল হওয়ার মতো জায়গা। তো এখানে আছে একটা কাঠের সুন্দর ব্রিজ এবং তার পাশেই রয়েছে একটি সুন্দর সুপারি বাগানের মানে সারি, মানে ভাইরাল সুপারি বাগানও বলতে পারেন। মানে অনেকেই জানে না এটা সুপারি বাগান এখানে আছে, কিন্তু আমি মানে বলছি ভাইরাল সুপারি বাগান, কারণ জায়গাটা খুবই সুন্দর। সেই জায়গাটায় এখন যাব।